এই যে কালচারটা, এই কালচারটা হয় কি আমরা অনেকে অনেকভাবে ব্যাখ্যা করি। আপনি দেখেন, আপনি বগুড়ায় কথা বলেন, খুলনায় কথা বলেন, রাজশাহীতে কথা বলেন, কেউ পছন্দ করে না, কেউ পছন্দ করে না। সবাই চাচ্ছে দেশে একটা শান্তি আসুক, একটা সহনশীল রাজনীতি হোক। এখন আমাদের এখানে হয় কি, এটা পলিটিক্যালি এডুকেটেড মানুষ খুব বেশি নাই, ফলে এখানে হয় কি অত্যন্ত উত্তেজক কথাবার্তা ছড়িয়ে দেশকে বিভক্ত করা খুব সহজ হয়ে যায়। আওয়ামী লীগের জন্য সহজ হয়, বিএনপির জন্য সহজ হয়। আপনি খেয়াল করে দেখবেন, এখানে আপনার পেনশন পলিসি নিয়ে আওয়ামী লীগ বিএনপির মধ্যে ঝগড়া হয় না, শিক্ষানীতি নিয়ে ঝগড়া হয় না, কৃষি নীতি নিয়ে ঝগড়া হয় না, তেল গ্যাস সম্পদ কিভাবে ম্যানেজমেন্ট করা হবে, এটা বিদেশিরা পাবে না আমরা করবো, এটা নিয়ে ঝগড়া হয় না, আমেরিকার সাথে সম্পর্ক কি হবে এটা নিয়ে ঝগড়াঝাটি হয় না। ঝগড়াঝাটির বিষয় কি, নন প্রোডাক্টিভ এবং অত্যন্ত স্পর্শকাতর ইস্যু আর কি। এত বছর আগে ওই নেতা কি বলেছিলেন, এত বছর আগে ওই নেতার রোল কি ছিল, আমি মুক্তিযুদ্ধে কি করেছিলাম, মুক্তিযুদ্ধের সময় কি করি নাই, আমি এটা কি চাই কি না চাই, এগুলি অত্যন্ত ইম্পর্টেন্ট ডিবেট। আমি বলছি না এগুলো ইম্পর্টেন্ট ডিবেট না, কিন্তু পাশাপাশি আমার যে কনস্ট্রাকটিভ ডিবেটের সোসাইটিকে এঙ্গেজ করতে হবে, এটা আওয়ামী লীগও চায় না, বিএনপিকেও চায় না, বিএনপিও চায় না। কারণ কনস্ট্রাকটিভ ডিবেটে যখন জনগণ শিক্ষিত হয়ে যাবে, তখন তারা আওয়ামী লীগ এবং বিএনপিকে একইভাবে কাঠগড়া দাঁড় করাতে পারবে। যে আপনার সময় ভারত সম্পর্কে নীতি বিএনপিকে জিজ্ঞেস করতে পারে, আপনি তো অনেক ভারত বিরোধিতা করেন, যখন আপনারা ক্ষমতা আসছিলেন আপনারা কি গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটি বাদ দিয়েছিলেন, আপনারা কি পার্বত্য চুক্তি বাদ দিয়েছিলেন, আপনারা কি বর্ডার খুলে দিয়েছিলেন না তাদের জন্য, চোরা কারবার করার জন্য, এ করার জন্য? আবার যদি জনগণ শিক্ষিত হয়ে যায় তো আওয়ামী লীগকে আবার প্রশ্ন করতে পারে, আপনারা যে এত মুক্তিযুদ্ধের চেতনার কথা বলেন, তা আপনারা জামাতের সাথে আতাত করেন নাই, 86-তে আতাত করেন নাই, 96 আতাত করেন নাই? এটা আসবে। এবং আরো কনস্ট্রাকটিভ প্রশ্ন আসবে যে আপনারা যে বলেন আপনারা জনগণের লোক, মেহনতি মানুষের কথা বলেন, বিএনপির সাথে আপনাদের তেল গ্যাস সম্পদ ব্যবস্থাপনার ক্ষেত্রে পার্থক্য কোথায়, মুক্ত বাজার অর্থনীতির ক্ষেত্রে পার্থক্য কোথায়, বৈদেশিক বিনিয়োগের ক্ষেত্রে পার্থক্য কোথায়, দুর্নীতির ক্ষেত্রে পার্থক্য কোথায়? এই প্রশ্ন যেন মানুষ না করতে পারে, এই জন্য এই বিএনপি আওয়ামী লীগ দুইটা বড় পলিটিক্যাল পার্টিরই সম্পূর্ণ রাজনৈতিক প্রচারণা এবং তাদের যারা সুবিধাভোগী আপনার নাগরিক সমাজের অংশ আছে, সুবিধাভোগী বলতে আমি বুঝছি কি, ধরেন একটা অযোগ্য লোক এখন আওয়ামী লীগ আমলে ধরেন একটা বড় পজিশন পেয়ে গেল বা বিএনপি আমলে বড় পজিশন পেয়ে গেল, তারা একটা স্লেভের মতো আচরণ করে। আম নট, আজকে ধরেন সাদেক আপার মতো অত্যন্ত শিক্ষিত যোগ্য মানুষকে ইলেকশন কমিশনের সদস্য বানাক আর তথ্য কমিশন সদস্য বানাক, এটা ওনার যোগ্যতার চেয়ে অনেক কম পজিশন, সো ওনার স্লেভ হওয়ার দরকার নাই।
আমার কোনো শখ নাই।
কিন্তু ধরেন একটা অযোগ্য লোককে যদি আপনি রাজশাহী ইউনিভার্সিটি ভিসি বানিয়ে দেন, বা একটা অযোগ্য লোককে আপনি ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনের মেম্বার বানিয়ে দেন, বা আপনি একটা বাংলাদেশ বাসসের প্রধান বানিয়ে দেন, তারা হয় কি ওই পুরা রাজনৈতিক প্রচারণার একটা টুলস হিসাবে কাজ করে, করে পুরা জনগোষ্ঠীকে কৃত্রিমভাবে বিভক্ত করে ফেলে।
জি, সেভাবে।
আমি মনে করি না বাংলাদেশের লোক বিভক্ত। আপনি মেজর ইস্যুতে যান, বাংলাদেশে বহু লোক আছে একই সাথে বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করে, চার নেতাকে শ্রদ্ধা করে এবং জিয়াকেও শ্রদ্ধা করে। বাংলাদেশে বহু লোক আছে যারা আওয়ামী লীগ বিএনপির হানাহানি পছন্দ করে না, বহু লোক আছে যারা ধার্মিক এবং মুক্তিযুদ্ধের চেতনাকে সমানভাবে লালন করে। আমি একটু অ্যাড করি, হ্যাঁ, সাদেক আপার সাথে অনেকাংশে একমত, একটা জায়গায় আমার একটু ভিন্ন মত আছে। যেমন উনি যে বলছেন না যে এখন হরতালে বেশি সহিংসতা হচ্ছে, এটা আমি ওনার সাথে একমত। কিন্তু সহিংসতা বিরোধী দল, হ্যাঁ না, হ্যাঁ আমি একটু বলি, সহিংসতা হচ্ছে দুই পক্ষ থেকেই।
আর একটা হচ্ছে অন্যান্য ধর্মাবলম্বী মানুষের প্রতি সহিংসতা হচ্ছে প্রচুর।
কিন্তু আজকে আপনার যেই সাধারণ মানুষের উপর জামাত শিবিরের কর্মীরা যেভাবে চড়া হচ্ছে, ক্ষেত্র বিশেষে বিএনপির কর্মীরা যেভাবে চড়া হচ্ছে, যেই ধ্বংসযজ্ঞ চলছে, এটা মাত্রা বেশি। একই সাথে সাথে পুলিশের গুলিতে বিরোধী দলের নেতাকর্মী এবং সাধারণ জনগণ যেই হারে মারা যাচ্ছে এটাও বেশি। এমনকি পাকিস্তান আমলেও আপনার ৭১-এর স্বাধীনতা যুদ্ধের আগে কোনো মার্শাল, ফিল্ড মার্শালের রেজিমেও, আইয়ুব খান বা ইয়াহিয়া খানের রেজিমেও পুলিশের গুলিতে না না আমি কেন, আমি সাদেক আপা না,
না, তবে এটা কিন্তু তদন্তের বিষয় আছে, এটা তদন্তের বিষয় যে আসলে আমি চাই না, আমরা কোনো প্রাণহানি চাই না।
না,
আমি আপনাকে বলি কেন তদন্তের বিষয় না
আমি মনে করবো না যে একজন জামাত মারা গেল না একজন ছাত্র মারা গেল, নিরীহ জনগণ, একজন আজকে একটা ট্রাক চালকও মারা গেছে।
আপা,
আমার মনে হয় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি ঘুমিয়ে আছে,
আপা
জি, সেই
আমি
সেক্ষেত্রে তদন্ত
প্রশ্নটাই।
একটু শেষ করি।
করা উচিত সঠিকভাবে।
জি জি,
হ্যাঁ, যেমন আমাদের প্রধান ডেইলিগুলোতে যখন আসে, ধরেন পুলিশ মারা গেছে, আমি ফর এক্সাম্পল বলছি, পুলিশ মারা গেছে 10 জন, সাধারণ লোক মারা গেছে 40 জন, তাদের মধ্যে ধরেন গুলিবিদ্ধ আছে। তো আপার সাথে আমি একমত যে 40 জনই পুলিশের গুলিতে মারা গেছে এমন কথা নেই, কেউ কেউ জামাতের ইয়েতেও মারা যেতে পারে।
ক্রস ফায়ারও মারা যেতে পারে।
বাট আমরা যে পুলিশের গুলিতে যারা মারা গেছে, যাদেরকে আইডেন্টিফাইড যে পুলিশের গুলিতে মারা গেছে, এবং এটা আইডেন্টিফাই করা তো কোনো ব্যাপার না, পুলিশ অ্যাটাকড হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রীও বলেছে পুলিশ অ্যাটাকড হয়ে গুলি করেছে, এই নাম্বারটাও তো আপনার আনপ্রেসিডেন্টেড।
পুলিশের গুলি। জি জি
আর আপার সাথে আমি একমত, as far as cultural aspect is concern, জামাতের আওয়ামী লীগের সাথে বিএনপির পার্থক্য আছে। আওয়ামী লীগ বিএনপির তুলনায় অপেক্ষাকৃত অসাম্প্রদায়িক দল, অপেক্ষাকৃত। আওয়ামী লীগ বিএনপির তুলনায় অপেক্ষাকৃত বেশি সিনসিয়ার যুদ্ধাপরাধী বিচারের সঙ্গে। কিন্তু আমি যে ইস্যুগুলো বলেছি, এই যে আপনার তেল গ্যাস সম্পদের ব্যবস্থাপনা, দুর্নীতি, দুঃশাসন, দলীয়করণ, সেখানে কোনো পার্থক্য নাই।
জি, সেগুলি ক্ষেত্রে কোনো পার্থক্য নাই। আপনি যুদ্ধাপরাধের বিচার প্রসঙ্গে অপেক্ষাকৃত শব্দটি কেন ব্যবহার করলেন সেটা একটু বুঝতে পারলাম না। আরেকটা জিনিস আমি একটু বলতে চাই,
প্রশ্নটা উত্তর দিই, তারপর আপনার প্রশ্ন উত্তর দিব।
আমরা একটা বিরতি নিয়ে আসি আসিফ ভাই।
আপনি না, আপনি আমার প্রশ্নটা করেছেন, উত্তর বিরতি পরে নেন।
জি হ্যাঁ,
পুলিশ যে ধরেন অ্যাটাকড হয়েছে কিছু কিছু জায়গায়, আমি কিন্তু বলেছি কিছু কিছু জায়গায় অ্যাটাকড হয়েছে, কিছু কিছু জায়গায় পুলিশ যে ডিসপ্রপোর্শনেট শক্তি প্রয়োগ করেছে, এটা প্রমাণ আমি আপনাকে দিব, এখন বসে প্রমাণ দিব। আপনি খেয়াল করে দেখেন, যখন শিক্ষকদের মানববন্ধন হচ্ছিল শহীদ মিনারে, না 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 না, এটা পুলিশের
আমরা যুদ্ধাপরাধ প্রসঙ্গে থাকি, শিক্ষকদের ক্ষেত্রে স্প্রে মারার
হ্যাঁ,
চরিত্র বোঝার জন্য, নো নো নো, আপনি পুলিশের চরিত্র
না না
পেপার স্প্রে,
বোঝার জন্য খালেদ,
জি
হ্যাঁ
আপনি যেই পুলিশ শিক্ষকদের উপর মাত্রাতিরিক্ত শক্তি প্রয়োগ করতে পারে, বাম রাজনীতিবিদদের উপর পারে, আনু মোহাম্মদের উপর পারে, সে জামাত শিবিরের উপর করে নাই বলতেছেন
হ্যাঁ, নিরীহ
না, দুইটা
আপনি?
না, তাহলে ইস্যুটা এখানে ভিন্ন চলে আসবে।
দুইটা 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 দুই প্রসঙ্গ। ওদেরকে ভয় দেখাই সরায় দেওয়া দরকার ছিল, ওদেরকে গুলি না করে ওদেরকে পুলিশ পেপার স্প্রে করা, এটা পুলিশ যে আইজি আছেন, কমিশনার আছেন, তিনি বারবার ব্যাখ্যা দিয়েছেন।
হ্যাঁ, এটা না, এটা আর একটা ইস্যু চলে আসে এখানে।
কিন্তু আমরা দেখতে পারি যে ডক্টর Asif Nazrul, আপনি খেয়াল করবেন যে মানে জামাত শিবিরের উপর যে হামলার কথা, পুলিশের হামলার কথা বলা হয়, জামাত শিবির কিভাবে লোকজনকে উদ্বুদ্ধ করছে, মসজিদে মাইকিং করে অমুকের ছবি চাঁদে
জি জি
হুম
দেখা যাচ্ছে,
জি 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 জি,
হুম,
চাঁদে আক্রমণ করতে হবে, সেই ক্ষেত্রে পুলিশের কি করার আছে?
না
আপনি নিজে বলছেন
না না, আপনি খালেদ, আপনি কি খালেদ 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 আপনি না না, আমি এবং নিয়মতান্ত্রিক ভাবে, রাইট আছে?
যে সহিংস কর্মসূচি কঠোরভাবেই দমন করতে হবে।
তো নিয়মতান্ত্রিক পদ্ধতিতে তো পাচ্ছে না।
না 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 না, আমি আপনাকে বলি, আমি আপনাকে পুরোটা পড়ি।
হ্যাঁ, আপনি বলেন।
এসব কর্মসূচি এখন সহিংস হয়ে উঠছে, সহিংস কর্মসূচি কঠোরভাবেই দমন করতে হবে, কিন্তু নিয়মতান্ত্রিক ও অহিংস প্রতিবাদের কর্মসূচির অধিকার থেকে জামায়াতকে বঞ্চিত করতে হলে জামায়াতকে নিষিদ্ধ করার অকপট পদক্ষেপ সরকারকে নিতে হবে।
জি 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 শিওর।
এই প্রসঙ্গে আপনি আগেও বলতে চেয়েছিলেন যে আপনি বলছিলেন যে নিয়মতান্ত্রিক অহিংস প্রতিবাদের কর্মসূচির অধিকার থেকে কোনো দলকে বঞ্চিত করতে হলে তাকে নিষিদ্ধ করার অকপট জামাত প্রসঙ্গে আপনি বলছিলেন পদক্ষেপ সরকারকে নিতে হবে।
জি জি খালেদ, একটা সেন্টেন্স কিন্তু পুরো কনটেক্সটে দেখতে হবে।
জি জি
এক নাম্বার কথা হচ্ছে, আপনি যখন এই ইস্যুটা আনলেন যে আপনি অহিংসভাবে কর্মসূচি পালন করতে দিচ্ছেন কিনা, সেটা যদি আপনি না দিতে চান আপনাকে দলকে নিষিদ্ধ করতে হবে, that is a different thing. আর আমরা যখন লিখি কঠোরভাবে, এটা সবসময় ইমপ্লাইড আইন কাঠামোর মধ্যে কঠোরভাবে, because আমি একটা লয়ের টিচার হয়ে আমি বলতে পারি না বেআইনি কঠোরভাবে, আমি বলতে চাই আইনি কঠোরভাবে। পুরা লেখার কনটেক্সটে আপনি দেখবেন আইনি কঠোরভাবে। এখন আপনি ধরেন তখন অধিকাংশ ক্ষেত্রে পুলিশ অ্যাটাক্ট হয়েছিল, ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে পুলিশ হয়তো আমি আবার হয়তো শব্দটা ব্যবহার করি, হয়তো মাত্রাতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে, বাট পাবলিক পারসেপশন কি, বহু মানুষের কাছে, জনগোষ্ঠীর একটা বিরাট অংশের কাছে পারসেপশন হচ্ছে পুলিশ অনেক বেশি মাত্রাতিরিক্ত শক্তি প্রয়োগ করেছে। আবার অনেক একাংশ মনে করে না পুলিশ করে নাই, ঠিক আছে, এটা ডিভিশন আছে না। আপনি যখন সরকার হবেন আপনার দায়িত্ব কি, আপনি একটা ক্রেডিবল ইনভেস্টিগেশন করেন বা একটা হোয়াইট পেপার দেন, দিয়ে আপনি যদি বলতে পারেন যে যারা মারা গেছে তাদের মধ্যে অনেকের গায়ে রাবার বুলেটের চিহ্ন ছিল, তার মানে তাদেরকে প্রথমে রাবার বুলেট মারা হয়েছে, বা আপনি বলেন তাদের গায়ে পায়েও গুলির চিহ্ন ছিল, তার মানে হচ্ছে তাকে পায়ে প্রথম গুলি করে ঠেকানোর চেষ্টা করা হয়েছিল, বা আপনি বলেন তারা যখন ধেয়ে আসছিল প্রথমে সাউন্ড গ্রেনেড মারা হয়েছিল। এই সমস্ত কথা তো আপনার বলতে হবে। আপনি যদি এগুলি না বলে বলেন যে পুলিশ আপনার অ্যাটাক হয়েছে তাই করেছে, আমি এটা বিশ্বাস করতে নারাজ যে আওয়ামী লীগের পুলিশ বা বিএনপির পুলিশ বা জাতীয় পার্টির পুলিশ তারা কোনো ক্ষেত্রেই কোনো বাড়াবাড়ি করে নাই, কোনো শক্তি প্রয়োগে বাড়াবাড়ি করে নাই, সম্পূর্ণ ডিসিপ্লিনভাবে শক্তি প্রয়োগ করেছে এবং এতে 30-40 জন লোক মারা গেছে। আমি এটা বিশ্বাস করতে রাজি না, এটা বিএনপি আমলেও বিশ্বাস করতে রাজি হব না, আওয়ামী লীগ আমলে বিশ্বাস করতে রাজি হব না। আমার কথা হচ্ছে লোকের যে পারসেপশন আছে, এই পারসেপশনটা দূর করার জন্য যেই প্রোঅ্যাক্টিভ রোল স্বরাষ্ট্র মন্ত্রণালয় থাকা উচিত ছিল, এটা করে নাই ওনারা, না করে সরকারকে বিপদে ফেলেছে যে অনেক মানুষ ভুল করে হোক কারেক্টলি হোক সরকারকে অ্যাকিউজ করছে যে পুলিশ অনেক বেশি বাড়াবাড়ি করেছে।
সাদেক আপা, আমি যদি ডক্টর আসিফ নজরুলের ওই আগের কথা থেকে আসি, যদি কেউ যদি জানতে চায় তথ্য অধিকার আইনের মাধ্যমে যে আমাদের যে মৃত্যুগুলি ঘটেছে সেটা পুলিশ সদস্যদের, এবং এটা কিভাবে এটাকে আমরা জানতে পারবো বা এটার উপায়টা কি হবে বা জানা উচিত?
না, এখন যদি মামলা হয়ে যায় তাহলে এটা সাবজুডিস ম্যাটার, তখন তথ্য অধিকার আইনটি ব্যবহার করা যাবে না।
জি জি প্রয়োগ করা যাবে না। জি
তবে এটা সরাসরি এই প্রশ্নটি করা যেতে পারে তথ্য অধিকার আইনের ফরম্যাট অনুযায়ী যে কতজন এই যে কয়টা হরতাল গেল যে মারা গেছেন তারা কিভাবে মারা গেছেন, এটা একটা জাস্ট একটা তথ্য।
হুম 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 জি
তবে আমি একটু বলতে চাই যে পুলিশের যে রোলটা উঠে আসছে বারবার, এটাও তো দেখতে হবে। আমি শুরুতেই বলেছিলাম যে এবারকার হরতালের নেচার বা এবার যখন বিশেষ করে জামাত ইসলাম যখন আমাদেরকে হরতাল দিচ্ছে, তাদের যে মিছিল যেটা বের হচ্ছে বা হঠাৎ করে তারা বের হচ্ছে, চোরাগুপ্তা হামলা চালাচ্ছে, তারাও কিন্তু বেশ সহিংস মানে, এবং তাদের কাছে অনেক ধরনের অস্ত্র তারা সজ্জিত, এবং অনেক পুলিশের ইন্টারভিউ দিচ্ছে যে আমাদের কাছে সেই অস্ত্র নেই, সেই গান পাউডার নেই।
হুম বলবেন।
আপনি কানসাটের দিকে তাকান, 300 কোটি
হুম
জি,
টাকার যে বিদ্যুতের প্ল্যান্ট সেটা ধ্বংস হয়ে গেছে।
জি বিদ্যুৎ জি
তবে আমি সেজন্যই বলবো যে এখানে
বগুড়ায় হলো।
হয়েছে, আপনার বিল্ডিং গুঁড়া করে দিয়েছে,
আমার মনে হয় কি আমরা আসলে রুট কজ থেকে সরে যাচ্ছি। আমাদের একটা দিকে আমার মনে হয় আসিফ আমার সাথে একমত এবং অন্যান্য জনগণও হয়তো একমত যে আমাদের দেশে এখন আমাদের একটা সময় এসে গেছে যে আমরা অন্যান্য ধর্মভিত্তিক দলগুলিকে আমরা সম্মান রেখে আমি বলছি যে জামাত ইসলাম তো ধর্মকে অপব্যবহার করছে, এটা বর্ম হিসেবে, একটা ঢাল হিসেবে ব্যবহার করছে। তাদের যে অর্থনৈতিক ভিত, যেটা জাগরণ মঞ্চ থেকে একটা দাবি ছিল যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবির সাথে তাদের এই যে যারা কিনা এই সমস্ত সামাজিক এবং অর্থনৈতিক সংগঠনগুলি আছে এগুলো যেন তারা ব্যবহার না করে বা এগুলো যেন তারা যেন মানে আপনার ব্যাংক, বিমা ইত্যাদি লোন যে নিচ্ছে। এবং এখন একটা খবর আসছে যে এদের 70% আমাদের দেশে বর্তমান যে অবস্থাটা চলছে সেটা দেখতে হবে এবং আরো আরো মানে এগুতে হবে। এবং দুটি রাজনৈতিক দলই বলছে যে হ্যাঁ, আমরা সংলাপে বসতে চাই, একজন তত্ত্বাবধায়ক সরকারের ইস্যুতে আর একজন বলছেন যে না অন্তর্বর্তীকালীন সরকার বা যে নামেই আপনি টার্ম করেন না কেন, আসলে খোলা মন নিয়ে একটা বসার জায়গা চলে আসতে হবে।
না, এটা একটু ইন্টারেস্টিং। আপনি কি মনে করেন যে এই পর্যন্ত আপনি যতগুলি প্রস্তাব দেখেছেন সেখানে একবারও মনে হয়েছে যে আওয়ামী লীগ আসলে সংলাপে বসতে চায়? কারণ আওয়ামী লীগ তো বলেছে বা বিএনপি সংলাপে বসতে চায়, আওয়ামী লীগ বলেছে যে তারা আলোচনা করবে হচ্ছে যদি জামায়াতকে ত্যাগ করে ছেড়ে দিয়ে বিএনপি আসে।
না, কিন্তু কয়েকদিন আগে কিন্তু আপনার আশরাফুল ইসলাম সাহেব উনি আনকন্ডিশনালি ইনভাইট করেছে যে আমি তাদেরকে, তারা তাদের দাবি নিয়ে আসুক।
না, সেটা বুঝবো কিভাবে? তারপরে তো আবার বলেছেন যে তারপরে
হ্যাঁ, একটা বিষয় আমি দেখছি যেটা দুটো দলের মধ্যেই আছে, যেমন ধরুন, হ্যাঁ আমরা কোন বক্তব্য একদম rightly
যে মানে কোন বক্তব্যটা আমরা বিশ্বাস করব?
বিভিন্ন রকম
যে যে
pointed out by you, because যখন আপনার শাহবাগ চত্বরের প্রজন্ম জড়ো হলো তখন কিন্তু মির্জা ফখরুল সাহেব কারাগারে ছিলেন, তরিকুল ইসলাম সাহেব দায়িত্বে ছিলেন, তিনি ওদেরকে কিন্তু সমর্থন দিলেন। যখনই মির্জা ফখরুল সাহেব বের হয়ে আসলেন ভারপ্রাপ্ত মহাসচিব বিএনপির, তখন উনি বললেন না এটাকে সমর্থন দেওয়া যাবে না, এটা তো ঠিক হচ্ছে না। এই যে একটা দ্বিধা বিভক্তি তা একটা বড় রাজনৈতিক দলের মধ্যে, ঠিক তেমনই ভাবে আওয়ামী লীগের মধ্যে যারা কথা বলছেন আসল মুখপাত্র যে কে হচ্ছেন এখানে, আর সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আওয়ামী লীগ এত বড় একটি রাজনৈতিক দল, সেখানে কনসিস্টেন্সি থেকেই বলতে হবে যে ওনারা কি দাবিতে কথা বলবেন, ওনারা কি, তবে এখানে একটা লেভেল প্লেইং ফিল্ড থাকতে হবে এবং বিভিন্ন ইস্যুতে, এবং শুধুমাত্র সংলাপ আমি মনে করি না দুটি রাজনৈতিক দল করলে চলবে, এখানে বিভিন্ন পেশার শ্রমিক, কৃষক, ব্যবসায়ী, শিক্ষক এবং সাধারণ মানুষ, তাদের মানে একটা তাদের যে মতামতগুলো আসছে বিভিন্ন পত্র পত্রিকায় বা আমাদের মাধ্যমে, সেগুলো কিন্তু আপনার নিতে হবে, অংশগ্রহণমূলক হতে হবে।
সংলাপ আর জি নানা রকম কনভেনশন হতে পারে। যে আমি একটু একাডেমিক ইন্ডাস্ট্রি ডক্টর Asif Nazrul আপনার কাছে জানতে চাই যে আমরা যদি একটু ইতিহাস বা কনটেক্সট মনে রাখি যে 2007 সালে 2006 সালের জুলাই মাসের পর থেকেই বলা হলো যে বিচারপতি কে এম হাসানের অধীনে তত্ত্বাবধায়ক সরকার হলে আওয়ামী লীগ যাবেন না।
যাবে না।
তারপরে কিন্তু একটা লোক খোঁজা হলো সংবিধানের কনস্টিটিউশনের ফ্রেমওয়ার্কের মাধ্যমে এবং কোনোভাবেই এটা একমত হওয়া গেল না। আমরা দেখেছি রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকেই তত্ত্বাবধায়ক সরকার বা প্রধান উপদেষ্টা খোঁজা হয়েছিল না, না অনেকগুলি প্রস্তাব, অনেকগুলি নাম এসেছিল।
খোঁজা হয়েছিল না, এটা ইয়াজউদ্দিন সাহেব মানে কোনো খোঁজাখুঁজির মধ্যে যায়নি, উনি নিজেকে নিজে ঘোষণা করে দিয়েছেন।
না না, বিচারপতি কে এম হাসানের পরে, বিচারপতি কে এম হাসানের পরে মাঝখানে 2-3 দিনের মধ্যে বিচারপতি মাহমুদুল আমিন চৌধুরীর নাম আসছিল, বিচারপতি মাইনুর রেজা চৌধুরী যেহেতু মৃত ছিলেন তার আগে না,
উনি ঘোষণা করেন, ওনাকে করা হয়েছিল, বিচারপতি হাসান আরিফের নাম মনে আসছিল।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন বলেন তো আপনি যদি।
তাহলে এখন কনস্টিটিউশনাল কোনো ফ্রেমওয়ার্ক না, আমরা দুইটা দল কি কোনোভাবে একমত হতে পারবে যে কোনো একটা লোকের অধীনে তত্ত্বাবধায়ক, এবং সেটা কিভাবে?
হ্যাঁ, আমি আপনাকে একটা এক্সাম্পল দিই।
জি জি।
আপনি ধরেন একটা উদাহরণ যেটা দিয়েছেন এটা কারেক্ট উদাহরণ, বাট এটা একটা আইসোলেটেড উদাহরণ। আপনি খেয়াল করে দেখেন, আমাদের এখানে একটা অন্তর্বর্তীকালীন সরকার ছিল, তিনটা তত্ত্বাবধায়ক সরকার ছিল। এই তিনটা সরকারে মোট আপনার চারটা সরকারে 40 জন লোক ছিল। 40 জন লোকের ক্ষেত্রে আওয়ামী লীগ এবং বিএনপি একমত হতে পেরেছিল। 40 জনের ক্ষেত্রে একমত হতে পারার যদি ইতিহাস থাকে, তাহলে আরো 10 জন বা আরো একজনের ক্ষেত্রে কেন পারবে না?
আসিফ ভাই, 40 জনের ক্ষেত্রে কি আওয়ামী লীগ বিএনপি একমত হয়েছিল? তা কিন্তু না।
না না,
না, মেনে নিয়েছিল, এত একমত তো হয় না, মেনে নিয়েছিল।
প্রধান না, মেনে নিয়েছিল, মেনে নিয়েছিল is the word.
মেনে নেওয়ার পরে কি পেয়েছি আপনি দেখেন খেয়াল করে, না এটাও তো আমাদের দেখতে হবে।
জি,
মেনে নেওয়ার পর আমরা কি পেয়েছি আপনি দেখেন, বাংলাদেশের ইতিহাসে যতগুলা দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়েছে, প্রত্যেকটা সংসদের পতন হয়েছে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে অথবা গণ অভ্যুত্থানের মাধ্যমে। বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যেই সংসদগুলো হয়েছে প্রত্যেকটা কমপ্লিট করতে পেরেছে 5 বছর। এটা কি আপনি তুচ্ছ তুলনা মনে করেন? এটা একটা রিমার্কেবল ঘটনা। আজকে পাকিস্তানের ইতিহাসে প্রথমবারের মতো তাদের গভর্নমেন্ট মেয়াদ পূর্ণ করতে পেরেছে, আর আমরা এর আগে অলরেডি 4টা মেয়াদ পূর্ণ করে ফেলেছি। আমি ধরে নিচ্ছি এই গভর্নমেন্টের মেয়াদও পূর্ণ হবে, এটা সহ 4টা হবে, প্রত্যেকটা তত্ত্বাবধায়ক সরকার আন্ডার করা। তার মানে কি, আপনি তো অ্যানালজি টানতে হবে, তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে লেস ডিবেটেবল। আমি কিন্তু ডিবেট লেস বলছি না, less debatable, more credible election করার ক্ষেত্রে, কারণ এই ডেটাগুলো এটা প্রমাণ করে।
right,
আজকে আপনার প্রশ্নটা কি ছিল যে লোক পাওয়া যাবে নাকি?
যে আমরা মানে দুই দল একমত হবে কিনা, লোক নিশ্চয় আছে, লোক নিশ্চয় আছে,
আমি বলি আপনাকে, দুই দল লোক, হ্যাঁ সেটাই, সেটা দুই দলে যদি নিয়ত থাকে, এখানে প্রবলেমটা হয়ে গেছে কি, ক্ষমতার দ্বন্দ্বটা আওয়ামী লীগ এবং বিএনপি ক্রমান্বয়ে এমন জায়গায় নিয়ে গেছে যে ক্ষমতা বদল না, কিন্তু এটা হচ্ছে যদি আমি ইলেকশনে হারি, ধরেন আমি আওয়ামী লীগ বা বিএনপি, আমি যদি ইলেকশনে হারি তাহলে আগামী 5 বছর আমাকে জেল, জুলুম, গুম, ক্রস ফায়ার এগুলো সহ্য করতে হবে। আমি যদি জিতি আগামী 5 বছর আমার বিরুদ্ধে এগুলি তো হবেই না, অতীতে যত মামলা হয়েছে সব বাদ, যত ব্যবসা আছে আমি পাবো বা আমার আত্মীয় স্বজন পাবো। সেটা শুধু ইলেকশনে জিতার গেম না তো, এটা হচ্ছে 5 বছর কে মহারাজা থাকবে আর 5 বছর কে মানবেতর জীবন যাপন করবে। এই যুদ্ধটা তারা করেছে, তারা করতে করতে ক্ষমতাদণ্ড ওই জায়গায় নিয়ে গেছে। আমরা হয় কি এই দুইটা বড় দলের ডিকটেটেড কথা বলতে অভ্যস্ত হয়ে গেছি, তারা নিজেরা করেছে, এটার জন্য তারা দায়ী। তারা এটা অন্য দেশে হয় না, আপনার একটা দল ইলেকশনে হারে বিরোধী দলে থাকে, সম্মানজনকভাবে সুখী জীবনযাপন করে। আপনি খেয়াল করে দেখেন, আমাদের Sheikh Hasina যখন বিরোধী দলের নেত্রী ছিলেন, ওনার প্রাণনাশের জন্য যে হামলাটা, উনি লাকিলি বেঁচে গেছেন, ঠিক না? আবার খালেদা জিয়া যখন বিরোধী দলের নেত্রী ছিলেন, ওনার 40 বছর বাসা থেকে ওনাকে নির্দয়ভাবে বের করে দেওয়া হয়েছে। আমি কম্পেয়ার করছি না, আমি বলছি কি পরিমাণ অসহনীয় জীবন তাদের যাপন করতে হয়।
রাইট। সেজন্য ক্ষমতায় থাকাটা খুব জরুরি।
ফলে ইলেকশন খুবই জরুরি, খুবই জরুরি।
আমার মনে হয় না কোনো নেত্রী এখন খুব একটা অসহনীয় জীবন যাপন করছে।
আমরা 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 অবশ্য মানে মানে এই তত্ত্বাবধায়ক সরকার হলে সেটা দুই দল মেনে নেবে কিনা, Asif Nazrul আপনি আলোচনা করছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার কেন প্রয়োজনীয় সেটা নিয়ে আমাদের একজন দর্শক আপনাকে জানতে চেয়েছিল যে গ্রামে সাউন্ড গ্রেনেড থাকে কিনা,
যিনি প্রশ্ন করেছেন তাকে অনেক ধন্যবাদ, আপনি খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন করেছেন। সাউন্ড গ্রেনেড একটা প্রতীকী অর্থে বলা হচ্ছে, আমি শুধু সাউন্ড গ্রেনেড বলি নাই, অনেকগুলা বলেছি। পুলিশ কোনো প্রিভেন্টিভ মেজার্স নিয়েছে নাকি চূড়ান্তভাবে বডি লাইনগুলি করার আগে।
সেইটাই গুরুত্বপূর্ণ।
সেকেন্ড ব্যাপার হচ্ছে গ্রামে এই ঘটনা ঘটেছে, আপনাকে কে বললো? এগুলো তো শহরেও ঘটেছে।
থার্ড ব্যাপার হচ্ছে, যদি সাউন্ড গ্রেনেড না থাকে শহরে, বগুড়ার মতো শহরে, সাতক্ষীরার মতো শহরে কেন দেওয়া হয় নাই? আজকে সমস্ত মিডিয়া বুঝতে পেরেছে এই ধরনের একটা তাণ্ডব লীলা হবে সাইদির রায়ের পর, কারণ আপনাদের ক্যামেরা ছিল। সরকার কেন বুঝতে পারে নাই, কেন দেওয়া হয় নাই?
সেটাই। ডক্টর সাদেক আলিম, আপনি তত্ত্বাবধায়ক সরকার নিয়ে বলতে চেয়েছিলেন।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি যে আসিফ নজরুলের প্রত্যেকটা লেখাই মনে হয় একটা কনক্লুশন ড্র করা হয়ে যাচ্ছে। It was a very lead question to him actually, যে কি চাচ্ছেন ওনার মতামতটা, তো সেটা তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে উনি বলেছেন এবং চারবার এসছে এবং আমরা কিভাবে চলছি। তবে আমরা যদি এটা মানে রাজনৈতিক অন্যান্যভাবে দেখি, আপনি ইরাক, ইরান, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, এই জায়গাগুলোতে আমরা তত্ত্বাবধায়ক দেখছি এবং একটা খুবই ক্রাইসিসের যে তত্ত্বাবধায়ক সরকার আসছে, হ্যাঁ নেপালও।
নেপালেও হচ্ছে আপনার
কিন্তু আমার মনে হচ্ছে যে আমরা যদি গণতন্ত্রকে সুসংগত করতে চাই, আমরা আর কতকাল একটা মানে এই তত্ত্বাবধায়কের মধ্যে থাকবো। যেমন একসময় বাজপেয়ী যখন বাংলাদেশে এসেছিল, একজন সাংবাদিক তাকে বলেছিল তত্ত্বাবধায়ক নিয়ে, তখন বলেছিল তোমাদের তাহলে কোনো গণতন্ত্র নাই, কেন যে দেশে গণতন্ত্র নাই সেখানে তো তত্ত্বাবধায়কের মাধ্যমে নির্বাচন করতে হয়। আর যেখানে আওয়ামী লীগ এবার মানে 2/3 মেজরিটি নিয়ে যেখানে তারা পার্লামেন্ট নিয়ে মানে এসেছে পার্লামেন্টে, সেখানে 3/4 সরি, তো সেইখানে 2/3 বোধহয় আগে ছিল, 3/4 বা যে মেজরিটি, সেখানে কি জনগণের আস্থা থাকবে না যে এখানে একটা নির্বাচন সুষ্ঠুভাবে হতে পারে?
3/4 3/4, হ্যাঁ জি।
তো সেই ক্ষেত্রে এবং আমাদের মনে হয় যে আমাদের প্রতিষ্ঠানগুলো সুসংগত করার সময় এসছে, গণতন্ত্র চর্চার সময় এসছে।